হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আবার একটা শরবতের রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হলো বেলের শরবত, পাকা বেলের শরবত, ঠান্ডা ঠান্ডা। এই গরমে কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। এই শরবতটা খেলে মন প্রাণ কলিজা অনায়াসেই ঠান্ডা হয়ে যাবে, পেটও ভালো থাকবে। সেই জন্য আজকে আপনাদের মাঝে বেলের শরবত নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে এই শরবতের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে চলেন দেখে নেই যে আজকে আমি শরবতটা কিভাবে বানিয়ে নিলাম। প্রথমে এখানে নিয়েছি একটা বেল। বেলটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নিব। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেলটা কিন্তু খুব সুন্দরই পাকা, ঘেরানো অনেক সুন্দর, আর বেলটা অনেক মিষ্টি। বেলটাকে খুব সুন্দরভাবে চামিচের মাধ্যমে ছাড়িয়ে নেব আমি। খুব সুন্দরভাবে বেলটাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে ঠান্ডা পানি দিয়ে আমি কষলে নেব বেলটাকে। যেহেতু বেল সেই জন্য ব্লেন্ডার করা যায় না, হাত দিয়ে এই শরবতটা তৈরি করতে হয়। অল্প পানি দিয়ে আমি বেলের কাতটা বের করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর কিছু আঁশও ছিল, সেটাও হাত দিয়ে আমি বের করে নিলাম। খুব ভালো করে এই কাজটা করতে হবে, হাত দিয়ে কষলে নিতে হবে। খুব সুন্দরভাবে কষলে নিয়েছি আমি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দেব পরিমাণ মতো, যে যতটুকু পরিমাণে খেতে চান সেই রকম দেবেন। আমি দুই গ্লাস অনুযায়ী বানিয়ে নিলাম, অর্ধেক বেল দিছি আমি, পুরো একটা দেই নাই, অর্ধেক দিয়ে দিয়েছিলাম আমি। এখানে অ্যাড করব চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী এবং বেলের মিষ্টি অনুযায়ী আপনারা অ্যাড করবেন। দিয়ে দিলাম বিট লবণ। দিয়ে খুব সুন্দরভাবে এখন নাড়াচাড়া করে অনেকক্ষণ যাবৎ মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না না গলে যায় ততক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি জুস শরবতটাকে সেকে নিব ছাঁকনির সাহায্যে। আমি জুসটাকে সম্পূর্ণভাবে সেকে নিলাম। এখন গ্লাসে সার্ভ করে নেব। দিয়ে দেব আইস কিউব, আর আগে থেকে আমি তোকমা দানা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এটা দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু আরও মজার হয়। জুসগুলো এখন গ্লাসে আমি ঢেলে দেব। এখন একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে তোকমাগুলো শরবতের সাথে মিক্স করে দিব। এইটা দিলে কিন্তু খেতে অনেকই মজার হয়, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে বেলের শরবতটা এতটা মজার হয় খেতে। আগে আমি খেতে পারতাম না শরবতটা, কিন্তু এভাবে আমি তৈরি করলাম, কিন্তু খেতে কিন্তু অনেকই মজার লাগে। আপনারা অবশ্যই খাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে শরবতটা। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু শরবতটা রেডি হয়ে গেছে।
এভাবে সহজ এবং নিত্য নতুন রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা প্রেস করে রাখবেন। আর সবসময় আমার এই চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।